বাংলাদেশকে স্টার্ট করার।
এবার জাতীয় দলের প্লেয়ারদের উদ্দেশ্য করে বাংলাদেশ এ দলকে অভিনন্দন জানিয়েছেন এবং জাকের ও লিটন দাসদেরকে একটু খোঁচা মেরে একই বললেন তামিম ইকবাল। বিস্তারিত রিপোর্টে দেখুন। এশিয়া কাপ রাইজিং স্টার্সে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তানের ব্যাটারদের রীতিমতো বিধ্বস্ত করে দিয়েছে বাংলাদেশ এ দলের বোলাররা। যেখানে রিপন মন্ডল, রাকিবুল হাসান এবং মেহরাবরা দুর্দান্ত বোলিং করেছিল আফগানিস্তানের বিপক্ষে। মাত্র আঠারো ওভার চার বল খেলা করেছিল এবং উনআশি রানে টার্গেট দিয়েছিল বাংলাদেশকে। জবাবে ব্যাট করতে নেমে হাবিবুর রহমান সোহান দুর্দান্ত ফর্মে ছিল। আগামী ম্যাচে মাত্র পঁয়ত্রিশ বল থেকে একশো রান করেছিল এবং আজকের ম্যাচে তেরো বল থেকে দশ রান করে দুর্ভাগ্যবশত ফিরে যেতে হয়েছে। আরেক ওপেনার জিশান আলম মাত্র ষোলো বল থেকে দশ রান করে ফিরে যায়, তখন মাত্র দলীয় রান ছিল চব্বিশ। কিছুটা বিপদে পড়ে যায় বাংলাদেশ এ দল, ইতিমধ্যে পাওয়ার প্লেও শেষ হয়ে গিয়েছে। এরপরে জাওয়াদ আবরার এবং মাহিদুল ইসলাম অঙ্কনের দায়িত্বপূর্ণ ব্যাটিংয়ে দারুণভাবে আফগানদের বিপক্ষে জয় তুলে নেয় এবং ইতিমধ্যেই বাংলাদেশ নেট রান রেটে এগিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। তবে তামিম ইকবাল বাংলাদেশ জাতীয় দলকে খোঁচা মেরে বাংলাদেশ এ দলকে অভিনন্দন জানিয়েছেন, যা সত্যিকারে সকলের কাছে প্রশংসনীয় ছিল। তো দর্শক, তামিম ইকবালের এমন খোঁচা মারা আপনাদের কাছে কেমন লেগেছে? বাংলাদেশ এ দল পারবে তো এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।